হঠাৎ করে ফেসবুকের দেওয়া আপডেটটি হারিয়ে গেছে, এখন আমি আর খুঁজে পাচ্ছি না। স্ক্রিনটার দিকে দেখেন, তাহলে ফলো করবেন যে এই আপডেটটা আর খুঁজে পাচ্ছি না আমাদের আইডিতে, আমাদের পেজে, ঠিক আছে? তো এই আপডেটটা কিভাবে খুঁজে পাবেন, কোথায় কোন সেটিংয়ে লুকিয়ে রয়েছে এই আপডেটটি, আমি আপনাদের আজকের ভিডিওর মাধ্যমে সব কিছু দেখিয়ে দেবো। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ঠিক আছে? তো কেউ চিন্তা করবেন না এই আপডেটটি আছে, এই আপডেটটি হারা নেই, এখনও আছে, ঠিক আছে? তো কীভাবে আপনারা এটা খুঁজে পাবেন সেটা আমি স্ক্রিনে দেখিয়ে দেবো। চলেন স্ক্রিনে যাওয়া যাক, let's go screen. সেটিংটা পাওয়ার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে যাওয়ার পরে সি ড্যাশবোর্ডে চলে যাবেন। সি ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনারা নিচে স্ক্রল করে চলে আসবেন। তো নিচে স্ক্রল করে আসার পরে দেখবেন যে আপনাদের নাম নিচে একটা পেজ রেকমেন্ডেশন নামে একটি অপশন আছে, এই পেজ রেকমেন্ডেশন, ঠিক আছে? তো এই পেজ রেকমেন্ডেশনে আপনারা ক্লিক করবেন। তো পেজ রেকমেন্ডেশনে ক্লিক করার পরে আপনারা নিচে চলে আসবেন একটু স্ক্রল করে। তো এখানে আসার পরে দেখেন যে এখানে আমাদের মাঝে লেখা রয়েছে যে রেকমেন্ডেশন, ঠিক আছে? তারপরে লেয়ার অ্যাবাউট অরিজিনাল কন্টেন্ট, এইসব কিছু আমাদের জন্য লেখা রয়েছে, বোঝানো হয়েছে যে কীভাবে আমরা কাজগুলো করতে পারি। তার নিচে দেখেন যে লেখা রয়েছে যে পেজ স্ট্যাটাস, তারপরে নিচে লেখা রয়েছে দেখেন যে ম্যানেজ অ্যাডমিন, ঠিক আছে? তো ম্যানেজ অ্যাডমিনের নিচে দেখেন যে লেখা রয়েছে মনিটাইজেশন। তা আপনারা এই মনিটাইজেশনে ক্লিক করে দিবেন, নিচে যে মনিটাইজেশনটা আছে সেই মনিটাইজেশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো সেই মনিটাইজেশনে ক্লিক করে দিলেই কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনাদের সেই কাঙ্ক্ষিত আপডেটটি, যে আপডেটটি আমাদের মাঝে এখনও আছে, ঠিক আছে? তো এই আপডেটটি হারিয়ে গিয়েছে, দেখা যাচ্ছে মনিটাইজেশনে দেখা যাচ্ছে না। তো অনেকেই ভাবছে যে এটা চলে গিয়েছে, হয়তো আইডি থেকে, আমাদের আইডি থেকে চলে গিয়েছে, ঠিক আছে, এটা নাই। তো অনেক বিভ্রান্ত হয়ে গিয়েছে, তার জন্য আমি মনে করলাম যে আপনাদের একটা ভিডিও বানিয়ে দিই, ঠিক আছে? তো এখানে দেখেন যে লেখা রয়েছে your page is active and earning, ঠিক আছে? মানে আমার পেজটা আর্নিং করার জন্য অ্যাক্টিভ করা আছে, ঠিক আছে? তো সবাই আশা করি বুঝতে পারলেন যে কিভাবে খুব সহজে এটা খুঁজে পাওয়া যায়, ঠিক আছে? এবং আপনারা যদি আপনি দেখতে চান যে কোন কোন মনিটাইজেশনগুলো আপনাদের মনিটাইজেশন হয়ে আছে, সেটা দেখার জন্য see that tools are enable লেখা আছে, সেই এনেবলে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে আপনার এখানে কিন্তু মনিটাইজেশন যেগুলো হয়ে আছে সে সব কিছু দেখাবে, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার সকল ভাই এবং বন্ধুদের। সবাই একটু ভালোবেসে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন আপডেট পাওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।